बढ़िया से बढ़िया से।
Hey guys, welcome to my new blog. তো সবাইকে স্বাগত আমার ব্লগে। এখন বাজছে সাতটা চল্লিশ আর আমি ঘর থেকে বেরিয়ে পড়েছি ডিউটির জন্য। তো চলো ডিউটি থেকে এবারে দেখি কি কাজ আছে না আছে, আর তোমাদের সঙ্গে শেয়ার করবো কাজগুলো কী করে করছি কি করছি না, সম্পূর্ণ দেখতে থাকো। তো চলো দেখা হচ্ছে ডিউটিতে।
তো আমি চলে এলাম ডিউটিতে, আর ডিউটিতে পৌঁছে দেখছি আমাদের ওয়েল্ডার বাবু মানে মিস্ত্রি বসে বসে রোলারে মারছে ওয়েল্ডিং। তো দেখো এই ওয়েল্ডিংটা রোলারে যখন অনেকটা গর্ত হয়ে যায়, তো সেই গর্তটাকেই ভরাট করার জন্য এই ওয়েল্ডিংটা করা হয়। তো তোমাদেরকে আমি দেখাবো কী করে ওয়েল্ডিংটা করা হয়। আমি মিস্ত্রিবাবুকে বললাম দাঁড়াও দর্শক বিন্দুকে দেখাই। তো এই দেখো এইখানে এইভাবে ওয়েল্ডিং করে গর্তটা ভরতে হয়।
আজকের আমার কাজ হলো এই যে ফ্রেমগুলো দেখছো, ফ্রেমগুলোর উপরে একটা পাত্তি ট্যাগ মারা আছে। তো এই পাত্তিগুলোকে ফ্রেম থেকে আলাদা করতে হবে কাটিং শেডের মাধ্যমে কেটে। তো এই ফ্রেমগুলোকে বানানো হয়েছিল রোলারে লাগানোর জন্য। তো দেখো আমি কীভাবে এগুলোকে কেটে এখন সম্পূর্ণভাবে আলাদা করব। আমি ওগুলো কেটে সরিয়ে দিয়েছি এবং পাত্তিগুলোর মধ্যে দেখে রয়েছে পাত্তিগুলোর জায়গাতে বাবরি লেগে রয়েছে। পাত্তিগুলো এখন সাইড করে রেখে দিয়েছি আর এখানে বাবরিগুলো লেগে আছে। এই বাবরিগুলো সাফ করব আমি, আর ভালো করে পরিষ্কার করতে হবে যাতে এটা রোলারে লাগানো যায়। এটা গ্রাইন্ডার করে আর ভালো করে ঘষে সাফ করতে হবে। তো দেখো এই গ্রাইন্ডারে করে আমি এখন এগুলো ভালো করে সাফ করব। তো গ্রাইন্ডারে করে ভালো করে এটা গ্রাইন্ডিং মেরে পরিষ্কার করতে হবে যাতে কোনো রকম কোনো বাবরি লেগে না থাকে, যাতে রোলারটার মধ্যে খুব সহজেই পাত্তিগুলো সেট হয়ে যায়। তো সে কারণে এখন আমি এটা ভালো মতন গ্রাইন্ডিং করে নেবো। আমার গ্রাইন্ডিং প্রায় কমপ্লিট। তো এগুলো গ্রাইন্ডিং করার পর এগুলো রোলারে সেট করে দেখাবো তোমাদেরকে যে এই জিনিসটা কোথায় লাগানো হয় বা কোথায় ব্যবহার করা হয়। এই যে ফ্রেমটা, এই ফ্রেমটা লাগানো হয় আগে রোলার এরকম করে লাগানো হয়। এটা আগে হাতে লাগানো হতো, তো এটা এখন আমরা যাতে চোট না লাগে তাই এরকম সিস্টেম করলাম। এরপরে এটা লাগানো হবে বাবলারে।
এই যে এখন যে জিনিসটাকে দেখছো এটাকে বলা হয় বাবলার। এই যে এখন আমি ফ্রেমটা বানালাম, ওই ফ্রেমটা রোলারে সেট হয়। সেট হওয়ার পর তারপরে ওই রোলারটা সেট হয় এই বাবলারের ভিতরে। তো এখন দেখাচ্ছি তোমাদেরকে উপর থেকে এমনি করেই যে কী করে এটা সেট হয় বা কী করে এটা লাগাতে হয়।
এই যে দেখছো এই যে ফ্রেমটা, এই ফ্রেমটা কিন্তু আগে রোলারে সেট হয়, তারপরে এই বাবলারে এখানে এটা লাগানো হয়। তো এরকমভাবে এটা লাগাতে হয়। আমাদের ওয়েল্ডার দাদা অনেকক্ষণ ওয়েল্ডিং মারার পর অনেকটা ক্লান্ত হয়ে যায়। তখন আমি দাদাকে বলি যে ঠিক আছে তুমি এবারে একটু রেস্ট করে নাও, আমি ওয়েল্ডিং মারছি এবং আমার ভিডিওটা একটু তুমি রেকর্ড করে দাও। তো দাদাই ভিডিওটা রেকর্ড করছে আর আমি ওয়েল্ডিংটা করে তোমাদেরকে দেখাচ্ছি। সত্যি একটা রোলারে ওয়েল্ডিং করতে গেলে অনেকটা টাইম আর অনেকটা ধৈর্যর দরকার লাগে। তো আমি ওয়েল্ডিংটা করে তোমাদেরকে দেখাচ্ছি, দেখো।
মিল বন্ধ হয়ে গেছে আর ফ্রাই বেলও বন্ধ হয়ে গেল। ফ্রাই বেলের বোল্টগুলো আমাদের প্রত্যেকটা হিট শেষ হওয়ার পর এই ফ্রাই বেলের বোল্টগুলো ঢিলা হয়ে যায়। তো এই বোল্টগুলো আমাদেরকে ফ্রাই বেল বন্ধ হয়ে গেলে বা মিল বন্ধ হয়ে যাওয়ার পর আমাদেরকে এগুলো পানা দিয়ে টাইট করতে হয়। তো আমরা এখন এই পানা দিয়ে ফ্রাই বেলের বোল্টগুলোকে আচ্ছা মতন টাইট করব। তো আমি এখন বোল্টগুলো টাইট করছি, এক হাতে ক্যামেরা করছি, এক হাতে বোল্ট টাইট করছি। তো বোল্টগুলোকে টাইট করছি। দেখো এভাবে আমাদেরকে প্রত্যেকটা হিট শেষ হওয়ার পর বোল্টগুলোকে এসে এসে এভাবে চেক করতে হয় আর টাইট করতে হয়।
ও এটা দেখো, बढ़िया से बढ़िया से।
তো এখন আমরা চলে এসেছি আমাদের পাম্প হাউসে, যেখান থেকে মানে জল সাপ্লাই হয়। তো এই মোটরটা দেখতে পাচ্ছ, এখানে জল লিকেজ করছে গ্যালেন্ডরির এখান থেকে। তো আমাদের এই গ্যালেন্ডরির দুপাশে যে দুটো বোল্ট আছে, সেই বোল্টগুলোকে টাইট করলে কিন্তু এই জলটা পড়া বন্ধ হয়ে যাবে। তো আমরা এখন পানা দিয়ে এই বোল্টগুলোকে টাইট করব। তো দেখতে পাচ্ছ এখান থেকে কিন্তু জল পড়া বন্ধ হয়ে গেছে। দুপাশে দুটো বোল্ট টাইট করে দেওয়ার পর এখান থেকে কিন্তু জল পড়া সম্পূর্ণভাবে বন্ধ হয়ে গেছে।
তো আজকের মতো কাজ এখানেই কমপ্লিট। এই আমাদের মিস্ত্রি সাহেব, সবাই মিলে যাচ্ছি। চলো দেখা হচ্ছে আবার আজ রাতে, দেখি এসবো, এসে দেখবো কি কি কাজ আছে না আছে সব দেখবো। চলো ততক্ষণের জন্য টাটা অ্যান্ড বাই বাই।